অধিকাংশ মানুষই জানেই না কেন মুসলমানদের নিকট মসজিদুল আকসা এতটা গুরুত্বপূর্ণ। যেখানে ইহুদিরা সমগ্র ফিলিস্তিনি দখল করে নিয়েছে, সেখানে মাত্র চৌদ্দ একর জায়গার জন্য কেন এত অত্যাচার নির্যাতনের পরেও ফিলিস্তিনের মুসলমানরা বারবার মসজিদের দিকে ধাবিত হচ্ছে? এক, এখানেই রয়েছে হজরত ইব্রাহিম এবং মুছা আলাইহিস সালাম সহ অসংখ্য নবী রাসুলের কবর। দুই, এখানেই আল্লাহর বন্ধু প্রিয় নবী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবী রাসুলদের এবং ফেরেস্তাদেরকে নিয়ে নামাজ পড়ছিলেন। সেই জামাতের ইমাম ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এবং এই জামাতে মতান্তরে প্রায় এক লাখ চব্বিশ হাজার নবী রাসুল ছিলেন। তিন, এখান থেকেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে করে আল্লাহর সাথে সাক্ষাৎ এর উদ্দেশ্যে যাত্রা করছিলেন। চার, এই মসজিদের নির্মাণের সাথে জড়িয়ে আছে হজরত আদম আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম এর নাম। পাঁচ, এর সাথে জড়িয়ে আছে খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বিখ্যাত উটের বিরল ঘটনা। ছ, এখানের সাথেই জড়িয়ে আছে the great সুলতান সালাউদ্দিন আইয়ুবীর অসংখ্য স্মৃতি। সাত, এই মসজিদের পাথরের গায়ে লেখা রয়েছে সম্পূর্ণ সূরা ইয়াসিন। আট, এই মসজিদের জন্য জিনদের দ্বারা পাথর উত্তোলন করা হয়েছে সাগরের তলদেশ থেকে, যা কিনা কোনো মানুষের পক্ষে অসম্ভব। নয়, এই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করার জন্য পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব লিখা হবে। দশ, পবিত্র কোরআনে সবচেয়ে বেশি মহান আল্লাহ এই মসজিদ নিয়ে আলোচনা করেছেন। তোমাদের কেউ যদি কোনো খারাপ কাজ বা বিষয় দেখে তাহলে সে যেন হাত দিয়ে তা পরিবর্তন করে দেয়, যদি তা করতে অপারগ হয় তাহলে যেন মুখ দিয়ে তার প্রতিবাদ করে, যদি তাও করতে সক্ষম না হয় তাহলে যেন অন্তর দিয়ে তা ঘৃণা করে। আর এটাই হচ্ছে ইমানের মধ্যে সবচেয়ে দুর্বলতম স্তর। বুখারী। আল্লাহ পাক ঘুমন্ত মুসলিম রাষ্ট্রপ্রধানদের বিবেককে জাগ্রত করুন, আমিন।